আসসালামু আলাইকুম, NJB TV এর সংবাদে আপনাদের সাথে আছি আমি শাহাদাত বিন সোহাগ। শুরুতে সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত সংবাদ। সেনবাগের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান চাঁদপুর আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে শিক্ষক রতন দাসের অবসরকালীন বিদায়। এবার বিস্তারিত। নোয়াখালীর সেনবাগের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান চাঁদপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রিয় শিক্ষক রতন দাসের সোমবার ৩রা জুন শেষ কর্মদিবসে ছাত্র শিক্ষকদের মধ্যে এক আবেগঘন পরিবেশ তৈরি হয়েছে। ১৯৯২ সালে প্রতিষ্ঠিত এ বিদ্যালয়ের প্রথম থেকে এ প্রিয় শিক্ষক শিক্ষকতা শুরু করেন। সোমবার এই শিক্ষকের বিদায় ছাত্র শিক্ষকরা যথাসাধ্য ফুল, উপহার ও কেক কেটে এই শিক্ষকের বিদায় উদযাপন করেন। শিক্ষকরা রতন দাসের বিদায় দীর্ঘদিনের চলার সঙ্গী হিসেবে অশ্রুসজল আবেগঘন অনুভূতি প্রকাশ করে এ প্রিয় শিক্ষকের অবসরকালীন জীবন যেন সুখময় হয় এজন্য দোয়া করেন। ছাত্র-ছাত্রীরাও কেক কেটে ও উপহার সামগ্রী দিয়ে এ প্রিয় শিক্ষকের বিদায় জানান। এই সময় ছাত্রছাত্রীরা কান্নায় ভেঙে পড়েন। নোয়াখালী প্রতিনিধি মোহাম্মদ ফখর উদ্দিনের পাঠানো ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট, NJB TV.